কেদারনাথের পর আজ থেকে খুলে গেল বদ্রীনাথ মন্দিরের দরজা। ভারতীয় সেনাবাহিনীর গারোয়াল রাইফেলসের ব্যান্ডের সুরে পুণ্যার্থীদের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির চত্বর। পুষ্পবৃষ্টির মধ্যে দিয়ে পুণ্যার্থীদের বদ্রীনাথ ধামে স্বাগত জানানো হয়। চল্লিশ কুইন্টাল ফুল দিয়ে সাজানো হয়েছে বদ্রীনাথ মন্দির। পুজো দেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। এবছর এখনো পর্যন্ত বাইশ লক্ষ পুণ্যার্থীর বদ্রীনাথ ধাম দর্শনের কথা রয়েছে। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে চারধাম যাত্রা। কেদারনাথ মন্দিরের পাশাপাশি উত্তরকাশীতে গঙ্গোত্রী ও যমুনোত্রী মন্দিরও খুলেছে। যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ এই চারধাম যাত্রায় প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ হয়ে বদ্রীনাথ দর্শন করে শেষ হয় চারধাম যাত্রা। কেদারনাথের পর আজ থেকে খুলে গেল বদ্রীনাথ মন্দিরের দরজা। ভারতীয় সেনাবাহিনীর গারোয়াল রাইফেলসের ব্যান্ডের সুরে পুণ্যার্থীদের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির চত্বর। পুষ্পবৃষ্টির মধ্যে দিয়ে পুণ্যার্থীদের বদ্রীনাথ ধামে স্বাগত জানানো হয়। চল্লিশ কুইন্টাল ফুল দিয়ে সাজানো হয়েছে বদ্রীনাথ মন্দির। পুজো দেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। এবছর এখনো পর্যন্ত বাইশ লক্ষ পুণ্যার্থীর বদ্রীনাথ ধাম দর্শনের কথা রয়েছে। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে চারধাম যাত্রা। কেদারনাথ মন্দিরের পাশাপাশি উত্তরকাশীতে গঙ্গোত্রী ও যমুনোত্রী মন্দিরও খুলেছে। যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ এই চারধাম যাত্রায় প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ হয়ে বদ্রীনাথ দর্শন করে শেষ হয় চারধাম যাত্রা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।